ওই ছেলের ছবিটা সহ নাও না।
রাকিব হাওলাদারের ব্যাপারে আমি অভিযোগ জানাইতেছি আপনাদের কাছে যে উনি আমার সাথে রিলেশনে আসছে, উনি বিবাহিত, ওনার বউ বাচ্চা আছে, উনি সবকিছু আমার কাছ থেকে লুকাই আমার সাথে সম্পর্ক করে। করার পরে এক পর্যায়ে উনি আমার ব্ল্যাকমেল করে শারীরিক সম্পর্ক করে। করার পরে আমি ওনাকে বলি যে আমাকে বিয়ে করেন, কিন্তু উনি বিয়ে করতে রাজি না। আমি অনেক জায়গায় বিচার নিয়ে যাই, আমি কোনো জায়গায় বিচার পাই না।